বিশ্ব এইডস দিবসকে সামনে রেখে জেলাভিত্তিক রেড রান 2024 প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। এই এইডস দিবসকে সামনে রেখে সচেতনতার লক্ষ্যে বৃহস্পতিবার ধর্মনগরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণ থেকে জেলাভিত্তিক রেড রান 2024 প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে এবং উত্তর ত্রিপুরা জেলা ক্রীড়া দপ্তরের সহযোগিতায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্রের জেলা আধিকারিক, পলিটেকনিক কলেজ এবং ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষগণ, ক্রীড়া দপ্তরের শারীর শিক্ষক ও শিক্ষিকাগণ। এদিনের এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা অংশ নেয়। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারীকে 5000, দ্বিতীয় স্থান অর্জনকারীকে 3000 এবং তৃতীয় স্থান অর্জনকারীকে 2000 টাকা করে এবং পরবর্তী 12 জন অংশগ্রহণকারীকে 1000 টাকা করে নগদ অর্থ প্রদান করা হয়।
এইচআইভি হলো একটা ভাইরাস, যেটা আমাদের শরীরে দীর্ঘদিন যদি বাসা বেঁধে থাকে, আমাদেরকে আক্রমণ করে, কিন্তু আমরা কি ট্রিটমেন্ট করাই না বা আমরা জানতে পারি না সময় মতো, তখন এটা আস্তে আস্তে আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে একদম নষ্ট করে দেয়, তারপর এইডসে পরিণত হয়। তো এইডস কিভাবে ছড়ায়, সিম্পলভাবে আমরা একটু জানি। এইডস মূলত কিছু বিশেষ কারণে ছড়ায়, যেমন এখন বিশেষভাবে দেখা যাচ্ছে কি ইয়ুথরা স্পেশালি কি হয়, ড্রাগস ইউজার, একটা নিডল শেয়ার করে পাঁচ ছজন একসাথে ড্রাগস নিচ্ছে। তো এটা থেকে স্পেশালি এইডসটা ছড়ায়। যদি শেয়ার করি নিডল, তাহলে ইনফেক্টেড পার্সন থেকে আরেকটা ভালো মানুষের শরীরে এভাবে ছড়াতে পারে। আরেকটা কি, ব্লাড ট্রান্সফিউশন। যদি কোনো এইচআইভি পেশেন্টের ব্লাড আমরা অন্য কারো ভালো ব্যক্তিদের শরীরে প্রবেশ করে, তাহলেও এইচআইভি ছড়াতে পারে। তারপর কি, যদি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, যদি আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স হয়ে থাকে, তাহলেও এটা একজনের শরীর থেকে একজনের শরীরে, পার্টনারের শরীরে এটা যাবে। তারপর কি, প্রেগনেন্ট মাদার, যদি মা প্রেগনেন্ট, প্রেগনেন্সির সময় যদি ওই মা এইচআইভিতে আক্রান্ত হয়, তাহলে কিন্তু বাচ্চার শরীরে সেটা প্রবেশ করে।
Bureau report, Duranta TV.